Guys good morning, Radhe Radhe. দেখতে পাচ্ছ ঠাম্মা আজকে পুরো ফুল টুল দিয়ে সিংহাসন সাজিয়ে দিয়েছে। ঠাম্মা কিন্তু গোপুসোনাকে তুলেছে, কাল থেকে ঠাম্মাই ভোগ দিচ্ছে দুপুরবেলা সন্ধ্যাবেলা, কারণ আমরা তো মামা বাড়িতে ছিলাম। তো ঠাম্মা সকাল থেকে বলছে একটু গোপুসোনার ভিডিওটা করে নে, দেখ কত সুন্দর সাজিয়েছি। তো সত্যি ভালো সাজিয়েছে। তো এখন বাসনটা নামিয়ে দিই গোপালের, নাহলে মা আবার বাসন মাজতে পারবে না। তো সাজিয়েছে যখন ঠাম্মা থাক সাজানো, নামিয়ে দিই। তো মা মেজে নেবে। আর এই যে ঘরে এসে তো ঘরের অবস্থা খুবই খারাপ ছিল রীতিমতো, আমি এসে সব গোছালাম। এই যে বিছানার অবস্থা দেখলে তো তোমরা মাথায় হাত দিতে। বাড়ি এসে এই যে সমস্ত কিছু গোছালাম, এই যে দেখো সব এসে বাড়িতে গোছালাম, বিছানা টিছানা সব অগোছালো ছিল সব তুললাম। এখন ঘরটা ঝাড় দিয়ে মুছলেই হয়ে যাবে মোটামুটি। মা করছে রান্না। আর কি বলবো দুঃখের কথা, ওই যে সকালবেলা একটু লিপস্টিক দিয়েছিলাম, এখনও ওঠেনি ঠোঁট থেকে। দাঁড়া ওটা রিমুভ করে নিই। এই লেবু নিয়ে আমার মা সকাল থেকে আমার পেছনে লেগে আছে, আজ থেকে না কাল থেকে সমানে লেবু খা লেবু খা লেবু খা।
তাহলে বলবি না আমাকে যে আমার রক্ত শর্ট।
আমি তোমাকে বলেছি, আমি তোমাকে বলেছি তোমার মায়া লাগে না হাতটা আমার গায়ে তুলতে?
না, আমার মায়া লাগে না, মায়া লাগে না, আমার কারোর জন্য মায়া লাগে নাই। আমার জন্য যে মায়া করবে না, আমি তার জন্য মায়া করবো না।
ও মামার বাড়িতে গিয়ে রাত বারোটা একটা অব্দি হাত পা কেটে দিয়েছে।
পা না হাত,
সে যাই হোক ওই হলো,
তোকে দিয়ে পার্টি করবি তুই ভাবলি কি করি?
আমি আমি ছাড়া তো গতি নেই, আবার আমাকেই মারতে আসো।
হুম, তোকে ছাড়া গতি নাই।
সো গাইস কোথায় এসেছি দেখো, এসেছি আমাদের কড়ুইগাছিতে ঠাকুর দেখতে, মানে আমাদের পাশের গ্রামে, এই মানে কুড়ি মিনিট দশ মিনিট কুড়ি মিনিটের রাস্তা। খুব বড় বড় ধুমধাম মানে প্যান্ডেল হয়, পুরো দুর্গাপুজোর মতো ধুম হয়, এত ভালো প্যান্ডেল। আমি কিন্তু জানতামই না, তো আমি তো সমানে বায়না করেছি। একটা বান্ধবী বলেছে যে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, কিন্তু ওখানে যেহেতু আমার ফ্রেন্ডের বাড়ি, আমি ওকে জিজ্ঞেস করলাম, বললো ঠাকুর বিসর্জন হয়নি। তাই আমি বাড়িতে কান্নাকাটি করে জেদ ফেদ করে সে আমাকে মা বাবা বাধ্য হয়ে নিয়ে চলেই আসলো ঠাকুর দেখতে। তো প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড়। অ্যাকচুয়ালি ঠাকুর কিন্তু বিসর্জন হয়ে যায়, যেহেতু ভাইফোঁটা পড়েছে, এবার ভাইফোঁটার পরের দিন পড়েছে কালী পুজোর দুদিন পর, ওই জন্য ঠাকুরটা আছে, না হলে বিসর্জনই হয়ে যায়। তো কতটা বড় দেখেছো, আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, প্যান্ডেল আর শেষ হচ্ছে না। সামনেবার তোমরা অবশ্যই কিন্তু কড়ুইগাছিতে কালী ঠাকুর দেখতে এসো, ভীষণ পরিমাণে ধুম হয়, পুরো দুর্গাপুজোর মতো বড় বড় প্যান্ডেল হয়, বড় বড় ঠাকুর হয়। আর এত সুন্দর ঠাকুরের মানে চেহারা, এত সুন্দর মানে হাতের কাজ শিল্পীর, চোখ জুড়িয়ে গেল মাকে দেখে সত্যি। মানে প্যান্ডেল থেকে আসতেই ইচ্ছে করছিল না।
আর অনেক হাইটের, মানে প্রায় মা দুর্গার থেকেও বড় হাইটে হবে কালী ঠাকুর, এতটা সুন্দর। এই যে দেখো মা কালীর মুখটা কতটা সুন্দর, তাই না? তো গেল ফার্স্ট প্যান্ডেল, ওটা ছিল বকুলতলা পাড়ায়। আর এখানে চলে আসলাম আরেকটু এগিয়ে কড়ুইগাছিতে। ওটা ছিল চিলাখালি, এটা হলো কড়ুইগাছি। ওটা চিলাখালি বকুলতলা পাড়া ছিল, আর এটা কড়ুইগাছি, প্রপার কড়ুইগাছি এটা। তো এই যে এই প্যান্ডেলটাও সুন্দর হয়েছে, এটা সেকেন্ড প্যান্ডেল। আর এই মা কালীটা কি বলতো, তান্ত্রিক রূপ, মানে উগ্র মূর্তি। এই ঠাকুরটাও খুবই ভালো করেছিল। তারপরে একটু মেলা দেখছিলাম কিছু কেনা যায় নাকি, তো লাস্টে বেশি কিছু কিনিনি, কাঁচের বয়াম নিয়েছিলাম দুটো, আর মেজো ঠাকুমার জন্য একটা, মেজো ঠাকুমা বলেছিল কিনতে। এখানে ভাঙা মেলায় যেহেতু দাম কম হয়, কুড়ি টাকা করে পেয়েছি তাই নিয়ে নিয়েছি, না হলে এমনি অন্য জায়গা থেকে নিলে প্রায় তিরিশ চল্লিশ টাকা পড়ে যেত। আর এটা হলো আর একটা pandal. So guys, so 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 sorry, আমি অনেক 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 সরি চেয়ে নিচ্ছি। তোমরা বুঝতেই পারছো আমাকে দেখে যে আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো এক্ষুনি বাড়ি আসলাম। আর যেহেতু টাইম আছে এখন, ওই জন্য ভিডিওটা তোমাদেরকে পোস্ট করে দিচ্ছি। ফালতু কেন আজকে ভিডিও না দিয়ে ছাড়বো, মানে কেন আজকে ভিডিও ছাড়বো না, দেরি হলেও তো আজকে ছাড়তেই হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আরও কিন্তু প্যান্ডেল হয়েছিল, যেহেতু রাত করে বেরিয়েছি আর বেশি রাত করে বাড়ি ফিরলে দাদু গেট পেট লাগিয়ে দেবে আর ফাঁকা রাস্তা, ওই জন্য তিন চার পাঁচটা দেখে চলে এসেছি, বেশি দেখিনি। আর একই তো কালী ঠাকুর, দু একটা দেখলেই হয়। প্যান্ডেলগুলো দেখার জন্য আমি কিন্তু কান্নাকাটি করছিলাম। তো সামনের সপ্তাহে আবার জগদ্ধাত্রী পুজো আসছে, সেটার জন্য তেহট্টতে যাবো ঠাকুর দেখতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমাকে প্লিজ সবাই বোন মনে করে ক্ষমা করে দিও। তো সবাই নিজেদের টেক কেয়ার করো। হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই জানো, একটু মেকআপ করেছিলাম। তো চলো টাটা।